জন্ডিস মালা খাবার খাচ্ছে নাই, চলতে পারছে নাই, হাঁটতে পারছে নাই। এই জন্যে এই জন্ডিসটা 3 দিন মধ্যে একদিন পরে নিলেই এইটাও খাবার খাতে স্টার্ট করবে, চলতে স্টার্ট করবে। আর 3 দিন থাকবে এইটা।
তো এটা, আচ্ছা, এটা কি বাড়ে, বড় হয়?
এ বড় হয় এটা।
এটা কত বড় হতে পারে?
এই ইয়ে পর্যন্ত, এখানে পর্যন্ত চলে আসবে।
লম্বা হয়ে পড়ে এত?
হ্যাঁ, লম্বা হয়ে যাবে। 3 দিন মধ্যে এটা লম্বা হয়ে যাবে।
আচ্ছা, এইটা যে পড়িয়েছেন এর জন্য কত পয়সা নিচ্ছেন?
পয়সা আমি লিই নাই, পয়সা লিই নাই।
কোনো পয়সা নেন না?
না, ডাকিনের মতন দিতে হবে না 20 টাকা।
20 টাকা দেয়।
হুম। কালোটো আছে 3-7 প্রকারের জন্ডিস।
নমস্কার, আজ আমি আপনাদের নিয়ে যাব
এগুলো আপনি পরীক্ষা করে দেখেছেন, ঠিক হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
দুর্গাপুর সিমেন্ট কারখানার গেটের কাছে আদিবাসী রামদেও বাবার কাছে। উনি অন্ধকারে মন্দিরের মধ্যে নিজের বাড়িতে পূজা অর্চনা করেন। মানুষের বিভিন্ন রোগ ব্যাধি সমস্যা সমস্ত কিছু দূর করেন। একমাত্র রবিবার দিনে উনি দেখেন। আপনারা পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ওম গণেশায় নমঃ, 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 ওম গণেশায় নমঃ। বাবা ভোলেনাথ, রঘুনাথ বাবা, ডমরু বাবা, ত্রিশূল বাবা, নাগ বাবা, যোগী বাবা, আমার রাজগদি তলারে হরিতন গৌরীতন মন্ত্র স্বরূপ নারায়ণ চন্দ্রমা ব্রহ্মা বিষ্ণু মহাদেব মহেশ্বর দুর্গা দেবী লক্ষ্মী সরস্বতী গঙ্গা মা ধরতি মাতা পানবীর জাপান বীর উলাট বীর প্লাট বীর কোন আপে সিন্নি কিয়া জ্যোতির পেজ জয় জ্যোতির পেজ পেয়া রাজগদি তলারে হরিতন গৌরীতন হন কোন দিসম রেন হন কো বুগি বুগি को तेतन ओका प्रभु हमारा राजगदी तलारे हरितन गौरीतन देखो सरपुर मंचपुरी बतापुर में नामे माता को बाबा को ना पे सिंदो देखो ने धरती रे तो बगन दिन कजीतन नमो इतने ब्रह्मा विष्णु महादेव महेश्वर दुर्गा देवी लक्ष्मी सरस्वती गंगा माता धरती।
যে বাবা, আপনার নাম?
রামদেও দেওগান।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি কি করতে পারেন?
আমি কিছু করতে পারবো।
সব কিছু বলতে কি কি?
আমি মাথা ব্যথা থেকে আর শরীরের জন্ডিস ফন্ডিস থেকে আর তারপরে বাত লাকোয়া, তারপরে সাদা দাঁতগুলা, আর তারপরে মাথা ব্যথাটা, আদা কপড়ি, আর দাঁতের ব্যথা, আর চোখ চোখ দেখতে পারবে নাই ওর জন্যে, আর শুনতে পারবে কি নাই ওইগুলো।
হুম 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 হুম। আচ্ছা, আপনি যেগুলো করেন এগুলো সব শারীরিক ব্যাপার বললেন।
হুম হুম অরিজিনাল
বিভিন্ন রকম শারীরিক রোগ টোগ হলে সেগুলোর আপনি ওষুধ দেন?
গোটা গোটা, হ্যাঁ, গোটা শরীরের, হ্যাঁ, ওষুধ দেয়।
ওষুধ দেন, মানে হাত ভাঙা টাথা ভাঙা দেন নাকি?
এ হ্যাঁ, ওইগুলো হ্যাঁ হ্যাঁ করতে পারবো।
হাত ভাঙার ক্ষেত্রেও দেন? আচ্ছা আচ্ছা। আর এমনি ধরুন বা নিউরো প্রবলেম, যে কোমরে ব্যথা হয়, ঠিক হয়।
এক আমার ব্যথাগুলোও ঠিক হয়। হুম।
আচ্ছা, আপনি এছাড়া আর অন্য কি কি করেন? বশীকরণ করেন?
হিসাবটাও ওই ওই হিসাব জলটা আমি দেখে নেব, তারপর বলে দেবো কি এই রোগ আছে, এ না এ আছে সব।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার ফোনটা সবসময় রানিং থাকে?
আমার তো রেনিং থাকবে কি নাই, কিন্তু লোকগুলা ইয়ে।
হ্যাঁ। এমন একটা লোকের ফোন নাম্বার দেন যে ফোন নাম্বারটা ফোন করলে আপনাকে পাবে, সেরকম একটা ফোন নাম্বার দেবেন আমাকে, আমি এখানে দিয়ে দেবো।
হুম। হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা, এবার ধরুন যেগুলো দূরের কাজ হয় সেগুলো কি আপনাকে নিয়ে যেতে হয় নাকি?
হ্যাঁ, আমাকে নিয়ে যাবে, দূরের লোকগুলো গাড়ি করে নিয়ে যায়, গাড়ি করে নিয়ে যাবে, আর গাড়ি করেই এখানে।
হুম হুম হুম। পৌঁছে দিতে হবে।
হ্যাঁ, পৌঁছা।
নিরামিষ খান না সব কিছুই খান?
আমি আমি নিরামিষ খাই, কিন্তু এই পূজা পাঠ আমার হবে, এই বা পরব হয়, বা পরব মারি খায়, সব পূজা পাঠ করে, তারপরে আমরা সবাই বিনাবে বারে আউটসাইডে।
হ্যাঁ হ্যাঁ, মদ খান। আচ্ছা, যেটা হ্যাঁ
হ্যাঁ, বেনাই সবাই সবাই খাবে।
হ্যাঁ, প্রসাদ খান, প্রসাদ প্রসাদ
এই তো এই কাজ করে তো আমি খাচ্ছি নাই, আমি হ্যাঁ, প্লান্টে কাজ করি, আনতে হবে।
কারখানাতে কাজ করেন?
আমি তো এখন কাজ করা লোক, কিন্তু জঙ্গল যেতে পারছি না, সেই জন্যে কিনে আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম। না বলছি ওগুলো গাছ গাছের শিকড় বাকড় ওইসব ওষুধ।
হ্যাঁ, শিকড় পাকড়গুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলো তো আপনাকে জোগাড় করতেই হবে, কিংবা কাউকে দিয়ে আনাতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আর যদি দোকান দোকান থেকে পাবো না, তো এইগুলো তো আমাকেই যেতে হবে, আনতে যাবে।
হ্যাঁ, সেগুলো তো আনতে দিতে হবে। হ্যাঁ।
ওইগুলা মিশাই বানাতে হবে, কী বিমারি আছে কী নাই, ওইটা আমি
হুম। হ্যাঁ, আচ্ছা, ওষুধটা কি প্রথম দিনে দেন না তারপরের দিন আরেকদিন আসতে বলেন?
না, দুদিন লাগবে।
প্রথম দিনে আপনি যা দেখার সব দেখে পরে বলে দিলেন, পরের দিন এসে পরে ওষুধ নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর তখনই বলে দেবেন যে কত টাকা লাগতে পারে না লাগতে পারে। তো আপনি, আচ্ছা, আপনি
না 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 বলছি ওষুধের টাকা তো দিতেই হবে।
দিতেই হবে।
হ্যাঁ, পেশাব জলটা চেক করেই দেখে নেবো কী আছে কী নাই, বাত আছে না কি।
আচ্ছা, চেকটা, হ্যাঁ, মানে ধরুন কারো কোনো স্বামী স্ত্রী ঝগড়া চলছে, কিছু হচ্ছে, ছাড়ান বেড়ানো করতে পারেন?
হ্যাঁ, ওইগুলো করে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বর্ণে কি আপনি বলে দিতে পারেন?
হ্যাঁ, আমি বলতে পারবো। এখানে সব কিছু আমার ঠাকুরগুলো আছে, 12টা 13টা ঠাকুর আছে আমার কাছে।
আচ্ছা, এখানে ঠাকুর আছে, আর পঞ্চমুঠি আসন অনেকে বলে,
আর অরিজিনাল আমার মহাদেব আছে।
মহাদেব আছে।
হুম।
আর ওই যে মানুষের মাথা টাথা যেগুলো বলছিলেন আসনে, ওগুলো কোথায় আছে?
হ্যাঁ, ওইখানে তোপে দিয়েছি ভিতরে।
কোথায় আছে? ভেতরে আছে।
হ্যাঁ
আচ্ছা, ওইখানে বসে পড়ে আপনি ভরণে বলেন তো
হ্যাঁ, ওইখানে বসলেই কাঁপে যায় শরীরগুলো।
আপনার শরীরটা কেঁপে যায়।
হুম।
তারপরে যা যা
সব কিছু আমি দেখে নেব।
দেখে পরে আপনি বলে দেবেন পরে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখানোর জন্য আপনি কোনো পয়সা নেন?
পয়সা না, কোনো পয়সা লাগবে না।
কোনো পয়সা নেন না। আর কীরকম যে সমস্যা নিয়ে আসুক আপনার কাছে সমাধান হয়ে যাবে।
বাস, অসুবিধা যার আছে সবাইকে ভালো করে দেবো, তারপরে নিজের মনেই টাকা দেখ আর না দেখ, ভালো হোক বাস।
আচ্ছা আচ্ছা, ভালো হোক, কোনো দাবি দাওয়া কিছু রাখেন না।
না, আমি এক পয়সা ওষুধের টাকাটাও লাগবে কিন্তু
আর ওষুধ কীরকম কী দেন? না, ওষুধে কীরকম কী টাকা লাগে?
না, মাসিক গড়বড়িতে কিনে কিনে আনতে হবে তো। আমি জঙ্গলে তো থাকি নাই, আমি কাজ করা মানুষ।
হ্যাঁ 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 হুম,
আমি ও টাকাগুলো আমাকে দেবে, ওষুধ ফষুধ সব কিনে বেনাইন দেবো, তারপরে কাটা আরম্ভ করবে।
তো ওটা হ্যাঁ হ্যাঁ, কিছু নিষেধ আছে, হ্যাঁ, যেগুলো মানবেন।
পালন আছে, ওইটা পালন করতে হবে। হ্যাঁ, ওইগুলো পালন করতে হবে, না পালন করলে তো আমি কাজে হবে কি না।
হ্যাঁ হ্যাঁ, কাজে হবে না। আচ্ছা, তো সেক্ষেত্রে পয়সাটা কেমন যদি বলে দেন, সবারই পক্ষে সুবিধা জানতে।
হ্যাঁ, এ মাসিক গড়বড়ির জন্যে ওইগুলা কিন্তু ও ও দিব।
আচ্ছা, আর এই ভূত ফুত ছাড়ানোর ব্যাপারে ওগুলো কী করেন?
হ্যাঁ হ্যাঁ, ভূত যার ভূত লেগেছে ওইটো আমি পূজা পাঠ করে ছাড়াই দেব,
হ্যাঁ, হুম,
কিন্তু কিন্তু পূজার জিনিসগুলো আনতে হবে।
হ্যাঁ, ওগুলো তো খরচ কেমন পড়ে মোটামুটি?
হ্যাঁ, বেশি খরচা লাগবে কি নাই?
মোটামুটি কেমন একটা খরচ পড়বে বলে দিন? কত পড়ে? 1000 টাকা?
না না, অত লাগবে কি নাই, কমে
আচ্ছা, আরও কমে হয়। আচ্ছা, আর এই যে বশীকরণ মানে পড়ে, আচ্ছা, তাহলে কী ওষুধ দেবেন ওটা?
বাস। আগারবাতি, সিঁদুর, মাচিস ওইগুলো তো আনতে হবে, তিনটা তিনটা জিনিস।
ওগুলা নিয়ে আসবে আর আপনাকে
আমি সব কিছু কাজ করে দেব,
আর ওই যা খুশি দেবে দেবে, না দেবে না দেবে।
না দেবে না দেবে।
আচ্ছা আচ্ছা, মানে যেন ভালো হয়।
হ্যাঁ, যার বিয়া শাদি হচ্ছে নাই ওইগুলো এরকমই করে দিতে পারবো।
আর আপনি এটা করছেন লোকের সেবার জন্যে, হ্যাঁ, করে দিতে পারেন, সব
আপনার নিজের অসুবিধা বলে দিলেই আমি সব কিছু করতে পারবো, ঠিক আছে?
করতে পারবেন। আর এই জন্য কোনো দাবি দেওয়া কিছু না, আর যেগুলো লাগবে সেগুলোকে এনে দিতে হবে।
না মানে হ্যাঁ, আনিয়ে দিতে হবে।
এবার খুশি মনে আপনাকে যা দিল সেগুলো আপনি নিলেন, তাতে আপনার লোকে কেমন আসে, কী কী বারে এটা করেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো আমি সব দিন করে, কিন্তু আমার টাইম দরকার তো।
আপনি কি কাজ করেন? এমনি
আমি ডিএসপি প্লান্টে কাজ করছি।
প্ল্যান্টে কাজ করেন, তারপরে বাকি সময়ে
হ্যাঁ, রবিবার দিনেই পাওয়া যাবে, রবিবারও পাবে কি পাবে নাই, লাইন লাগা থাকবে এখানে, অসুবিধে।
হ্যাঁ, রবিবারে কটার সময় থেকে দেখেন?
এই সকাল থেকেই তো সকাল থেকেই স্টার্ট হয়ে যাবে।
ও, আসতে আরম্ভ করে।
হ্যাঁ,
আর কটা পর্যন্ত দেখেন?
আমি বিকাল পর্যন্ত
মানে এলে পরে কাউকে ছেড়ে দেন না
10টা, 11টা, 12টা, 13টা, 14, 15।
যখন?
কাজটা আমি বলে দিচ্ছি, এই কাজটা যতক্ষণ উহাকে ভালো হবে নাই অতক্ষণ আমি ছাড়বো না, ঠিক?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে কবার আসতে হয় মোটামুটি?
যার ভূত লেগেছে ও তো 1 মিনিট আধা ঘন্টার কাজ বাস।
তাতে কাজ হয়ে যাবে, ও সুস্থ হয়ে বাড়ি চলে যাবে।
হ্যাঁ, আর হ্যাঁ, কাঁদতে কাঁদতে আসবে আর হাসতে হাসতে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে মারা ধরা কিছু করেন নাকি?
না, কিছু করবো না।
হ্যাঁ, শুধু ওষুধ দিয়ে?
হ্যাঁ,
বা কাঁদতে কাঁদতে আসবে, হাসতে হাসতে চলে যাবে বাড়ি।
হ্যাঁ, ঢাকা থেকে এইদিকে টাটা, জামশেদপুর আর বর্ধমান, পানাগড়, বুদবুদ, মানকার, অনেক জায়গাতে আমাকে নিয়ে যায়।
বাহ, হ্যাঁ, অনেক দূর দূর থেকে আসে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আপনি কি আদিবাসী?
আদিবাসী
আচ্ছা, আপনার পুরো নামটা?
শ্রী রামদেও দেওগান, রামদেও দেওগান।
দেওরান। আচ্ছা আচ্ছা, এখানে বললে সবাই চিনবে।
হ্যাঁ, সবাই চিনবে।
এবারে যদি আপনার কাছে আসে কেউ, দুর্গাপুর স্টেশনে নামবে, ট্রেনে যদি আসে দুর্গাপুর স্টেশনে নেমে কাদাউটে নামতে হবে, তাই তো?
হ্যাঁ, কাদারও নামতে হবে, এখানে সিমেন্ট ফ্যাক্টরি।
কাদাউটে নেমে পরে বলতে হবে যে সিমেন্ট ফ্যাক্টরি গেটের কাছাকাছি।
হ্যাঁ, গেটের কাছাকাছি এই ছাড়াইটাতে
এটা জায়গাটার নাম কি?
তিরিল ঝুপড়ি,
ক্রেল ঝুপড়ি। আচ্ছা আচ্ছা, এখানে আপনার নাম বলে নিয়ে আসেন।
তিরিল ঝুপড়ি। আমার, হ্যাঁ, আমার ঠাকুর নিয়েই আমি যাই, ঠাকুর আমার সঙ্গেই থাকবে।
আর আচ্ছা, আর আপনি আপনাকে ওই স্বপ্নে বলে দেয় নাকি যেটা বলছিলেন?
হ্যাঁ, আমাকে স্বপ্নে দেবে কে লোক আসছে, কোথায় থেকে আসছে, ওইগুলো সব আমি স্বপ্নে পাওয়া যাবে, সবাইকে দেখে নেবো আমি,
ও, আপনার কাছে কেউ এলে আপনি আগে থেকে বুঝতে পারেন যে কে আসছে বা আসতে পারে।
আগে থেকেই বুঝতে পারবো আমি। হ্যাঁ
তো রবিবারটা শুধু রেখেছেন, আর অন্য কোনো দিন দেখবেন না?
হ্যাঁ, কোনো দিন দেখবো রামদেও বাবা বললেই সবাই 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 চিনে যাবে।
ও, রামদেও বাবা বলে সবাই চিনে যাবে। আচ্ছা, কোনো বাইরে থেকে যদি কেউ আসে,
রাতের বেলা যদি আসবে 12টা 1টা 2টা, পাড়ার লোকগুলাকে সবাইকে দেখতেই হবে আমাকে, উঠতে সব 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 কিছু না, নজর যদি লাগবে 1 মিনিটের কাজ, ওষুধ বেঁধে দিলেই ঠিক হয়ে যাবে।
আচ্ছা, ওই বাচ্চা ছেলেদের কান্না টান্না ওগুলো থামিয়ে দিতে পারেন? ওটা কী করেন? ওটা কোনো ওই ছেড়ে দেয়? হ্যাঁ, ওষুধ আপনার কাছে এখানে রেডি করা আছে ওষুধ?
রেডি করে আমি রাতের বেলাও যদি যাব ওইখানে, ওষুধ নিজেই দিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওটা বাইরে অন্ধকারে দিতে হয় নাকি?
হ্যাঁ, অন্ধকারে যেতে হবে। অন্ধকারে যদি যাব, সাপও নাই, বিচ্ছাও নাই, কিছু নাই আমার জন্য, ভূতও নাই, প্রেতও নাই।
হুম হুম, হ্যাঁ। আচ্ছা, আর এই কখনো কোনো দিন ভূত প্রেত বা ঠাকুর দেখেছেন কি আপনি?
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
হ্যাঁ, কীরকম ধরনের দেখেছেন একটু যদি বলেন?
এই ঝাড়ু বঁধেছে, ওকে আমি বেঁধে দিয়েছে মতন যাবে।
হ্যাঁ হ্যাঁ, বিড়াল বিড়াল বিড়াল, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিড়াল, বিড়ালের মতন যাবে, ওকেও বেঁধে রেখে দিয়েছে।
আচ্ছা,
সাপকেও বেঁধে রেখে দিব। সাপকে যদি আমাকে কামড়াতে আসবে, ওকে যদি একবার মন্ত্র মেরে ওকে মেরে দেবো না, হিলতে পারবে কি নাই।
হুম হুম, তাহলে ওগুলো বাঁধতে পারেন আর কি, মন্ত্র দিয়ে বাঁধতে।
হ্যাঁ, ওইখানে মন্ত্র দিয়ে বেঁধে দেবো, বাস, কামড়াতে পারবে কি নাই, এইদিকে হিলতে ডুলতে পারবে কি নাই।
আচ্ছা, তাহলে বাকি কিছু কাজ আপনাকে লোকের ঘরকে যেতে হয়, ওই ঘরটর বাঁধতে গেলে। আচ্ছা, এই যে তারপরে,
ওইখানে যদি বহুত ইমার্জেন্সি কাজ আছে, ওইগুলো আমি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, যেতে হবে তো
কিন্তু আমার সময় যদি কাজের সময় তো দেখতে হবে আমাকে, কাজ যাব রবিবার দিনেই সব কিছু করে দেবো।
রবিবারেই শুধু, আর অন্যদিন নিজের কাজ আছে,
হুম, না, অন্যদিন যাব না, না, সকাল থেকে বা
অন্যদিন যেতে পারবেন না। আচ্ছা, আর এই যে বলে অনেকের মানসিক রোগ হয়, যেমন গলায় দড়ি মরতে যায়, তারপরে ধরুন অনেকের ছেলে হারিয়ে যায়, খুঁজে পায় না, সেগুলোর আপনারা কোনো সন্ধান দিতে পারবেন?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, করে দেবো।
হ্যাঁ, ওটা হ্যাঁ,
এখানে জল ঢেলে দিলেই, জল ঢেলে দেবো, শনি মহারাজকে বলে দেবো কি এ লোকটা হারাই গেল, আমি শনি মহারাজকে কালি বলবো, তারপরে ও আমাকে বলবে আসবে কি আসবে কি নাই।
হ্যাঁ,
তারপরে আমি জল ঢাল দেবো, আসলে আমি জল ঢালবো, মরে গেলে আসবে না।
আচ্ছা আচ্ছা, নাহলে ঠিক আসবে।
হ্যাঁ, জীবন্ত যদি থাকবে নিজেই চলে আসবে।
এরকম ধরনের কতদিনের মধ্যে এসেছে? কতদিনের মধ্যে আসে?
7 রোজ, 7 দিন মধ্যে যদি থাকলে, আর মরে গেলে তো আসবে কি নাই।
7 দিনের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে দুর্গাপুরে আছেন, আপনাদের আদি বাড়ি কোথায়?
আমার
হ্যাঁ,
ঝাড়খণ্ড।
ঠিক আছে বাবা, প্রণাম নেবেন, ভালো থাকুন, আর লোকের এইভাবেই ভালো করে যান।
হুম।